আস্তাগফিরুল্লাহ, এগুলি কি করে রাখছে? হায় হায় গো, এগুলি কি দেখছেন? এখানে আপনার শয়তানের পূজার পূজা যে করা হয়, এই যে প্রমাণ, এই দেখেন প্রমাণ, শয়তানের পূজা যে করা হয় এটাই প্রমাণ। এই এই দেখেন, আমি এখন আমি আপনাদের নিয়ে এমন একটা জায়গায় আসছি যেখানে শয়তানের পূজা করা হয়। আজকে আমি আপনাদের সবাইকে এমন একটা ভয়ানক হাসপাতালের মধ্যে নিয়ে আসছি যেখানে কালা জাদুর পরিচর্যা করা হয়, আর এখানে শয়তান থাকে, শয়তান। এতই ভয়ানক হচ্ছে এই হাসপাতালটা। সাহস থাকলে ভিডিওটা দেখবেন, শুধুমাত্র সাহস থাকলেই ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে একটা ভয়ানক হাসপাতালের মধ্যে যাচ্ছি যেখানে শয়তান থাকে, জি শয়তান, এবং সেখানে কালা জাদুর পরিচর্যা করা হয়। প্রত্যেক দিন রাত্রে সেখানে কালো জাদুর পরিচর্যা করে শয়তানের পূজারীরা, এবং সেখানে আসলেই শয়তান থাকে। সেখানে আজকে আমি সাহস করে যাচ্ছি। ভিডিওটা শুধুমাত্র সাহস থাকলে দেখবেন। তাহলে চলেন সেই ভয়ানক হাসপাতালে যাওয়া যাক যেখানে শয়তানের পূজা করা হয়। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই ভয়ানক হাসপাতালের ভিতরে। আউযুবিল্লাহ হিমিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। পরিত্যক্ত ওয়াশরুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন কালো জাদুর চিহ্নগুলি আঁকা, দেখছেন? এখানে যে কালো জাদু করে প্রমাণ দেখেন। আসসালামু আলাইকুম। এখানে কোনো আত্মা বা জিন আছে? থাকলে আমাকে এই মিটারটার মধ্যে একটা সাড়া দেওয়ার অনুরোধ করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যেহেতু এখন নাম নামাজের সময় না, সেহেতু পুরোপুরি আজান দেওয়া উচিত না। আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পরিত্যক্ত ওয়াশরুম। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। I high গো আল্লাহ গো আল্লাহ আল্লাহ রে ইয়াল্লাহ গো, কি আইকা রাখছে গুলি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম, হেল্প মি। আসসালামু আলাইকুম। এখানে কোনো আত্মা বা জিন আছে? থাকলে আমাকে এই মিটারটার মধ্যে একটা বা সাড়া দেওয়ার অনুরোধ করতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিরে, এখানে কি কোনো আত্মা বা জিন নাই নাকি? থাকলে আমাকে এই মিটারটার মধ্যে একটা বার সাড়া দিয়ে দেখা যে তোরা আসছোস এখানে। কি হলো? আমাকে আরেকটা বার সাড়া দে যদি এখানে কোনো আত্মা বা জিন থেকে থাকে। আত্মা বা জিন এখানে আছে? আল্লাহু আকবার। আমি কি এখানে আজান দিব? সূরা পড়বো? পড়বো? পড়বো না? আল্লাহু আকবার। আমি কি উপরে আসবো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি আরো ভিতরে আসবো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই, এই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কি তোরা ছিলি? হাই হাই গো, আমার এমনি ভয় পা দেখাইছে। আমি তো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এগুলি কি করে রাখছে? হাই হাই গো, এগুলি কি দেখছেন? এখানে আপনার শয়তানের পূজারে পূজা যে করা হয়, এই যে প্রমাণ, এই দেখেন প্রমাণ, শয়তানের পূজা যে করা হয় এটাই প্রমাণ। এই এই দেখেন, আমি এখন আমি আপনাদের নিয়ে এমন একটা জায়গায় আসছি যেখানে শয়তানের পূজা করা হয়, কালা জাদু করা হয়। এমন একটা জায়গায় আমি আপনাদের সবাইকে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ গো, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে আল্লাহ গো, আমি এমন একটা জায়গায় আপনাদের নিয়ে আইছি যেখানে শয়তানের পূজা করা হয়, যেখানে কালা জাদু করা হয়। এই দেখেন, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ মাফ করো আল্লাহ গো। এটা তো উপরে দেখেন, I high গো আল্লাহ, কোন জায়গায় আমি নিয়ে আইছি আপনাদের, আপনাদের কোন জায়গায় নিয়ে আইছি। এগুলি দিয়ে ওরা এই দেখেন প্রিন্টগুলি করে। পুরানো, দেখছেন কত পুরানো, পুরানো, পুরানো নাই। এগুলি এগুলি দিয়ে ওরা এগুলি করে। আল্লাহ গো। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে কি কোনো আত্মা বা জিন আছে? থাকলে আল্লাহু আকবার। এই দেখেন, এই এই দেখেন, এই দেখেন, এখানে লাশ গোসল করায়। দেখেন আগে, এই আল্লাহু আকবার, এখানে লাশ গোসল করানো হইতো, দেখছেন এই জায়গার মধ্যে। এই হাত দিস, এই আল্লাহু আকবার, হাত দিস না, হাত দিস না, আল্লাহু আকবার। এই দেখেন কোনো ধরনের কোনো ধরনের সুইচ নাই। এই দেখেন কোনো ধরনের সুইচ, কোনো কিচ্ছু নাই। দেখেন, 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 আল্লাহর ওয়াস্তে একটাবার দেখেন, দেখেন কোনো ধরনের সুইচ নাই। আল্লাহু আকবার। এখানে লাশ গোসল করানো হইতো, লাশ। আমি এখন যেখানে আছি এখানে লাশ গোসল করানো হইতো, লাশ। আমি এখন যেখানে আছি এখানে এক সময় লাশ গোসল করানো হইতো, আর সেখানে আমি এখন আছি সম্পূর্ণ একা। আল্লাহ আমার বলতে না বলতেই দেয়, বলতে না বলতেই ওরা দেয়।
কি সাহসের দরকার পড়ে এইসব জায়গায় আসতে, আপনাদের কোনো ধারণা নাই যে কি সাহস দরকার পড়ে এইসব জায়গাগুলিতে আসতে। আর সেখানে আমি সম্পূর্ণ একাইছি রে ভাই। আল্লাহু আকবার, আল্লাহ। কি হলো? কিছু না, কিছু না, এগুলো মাথায় নেওয়া যাবে না, এগুলো মাথায় নেওয়া যাবে না, যেমন চাই হোক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কুল হুয়াল্লাহু আহাদ। এই আল্লাহু কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই দেখেন এখানে ভাঙ্গা পড়তেছে, দেখছেন? আমার সামনে যাওয়া উচিত হবে না, কারণ যে কোনো সময় ভাঙ্গা পড়তে পারে, বুঝছেন? যে কোনো সময় ভাঙ্গা পড়তে পারে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ গো। এই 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 দিসা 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 এলা দিসা এলা দিসা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে কোনো আমার তোরা আরেকটা আবার অ্যালার্ট, এখানে যদি কোনো আত্মা বা জিন থেকে থাকে আমাকে অ্যালার্ট। এখানে কোনো আত্মা জিন আছে? আচ্ছা, আপনি কি আপনি কি আমার সাথে কথা বলতে চান? আপনি কি আমার ভাষা বুঝতেছেন? আপনি কি আমার সাথে কথা বলতে চান? এখানে শয়তানের পূজা করা হয়, এখানে শয়তানের পূজা করা হয়। আল্লাহু আকবার। আপনি কি একজন শয়তান? আপনি কি শয়তান, মানুষ, জিন নাকি শয়তান? শয়তান। আল্লাহু আকবার। আপনি একজন শয়তান। আপনি কোথায় দাঁড়ায় আছেন? আমার সামনে, আমার এই পাশে, আমার এই পাশে, হ্যাঁ এই পাশে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি আমার এই সামনে দাঁড়ায় আছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি আমার এই সামনাসামনি দাঁড়ায় আছেন। আল্লাহু আকবার। আপনি কি মিটারটা একেবারে বাজাইতে পারবেন? মানে আমি যতক্ষণ না বলবো ততক্ষণ থামাবেন না, তাহলে আমি বিশ্বাস করবো আপনি এখানে আসছেন। আপনি কি এটা বাজাইতে পারবেন? তাইলে বাজান, বাজান। আপনাকে আমি বলছি বাজান, আমি যতক্ষণ না বলবো ততক্ষণ বাজাবেন। বাজে বাজাইতে পারবেন? পারবেন না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে বাজান তো, থামান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। না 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 না। আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়াল আবতার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন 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 দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই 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 এই, আল্লাহু আকবার। ও মা গো, এটা কি রে ভাই, এটা কি জায়গায় আইছি রে ভাই? আল্লাহ আল্লাহ গো, ও আল্লাহ, এটা কোন জায়গায় আইছি আমি? আল্লাহ গো, ও আল্লাহ, আল্লাহ গো, ও আল্লাহ, আল্লাহ গো, এটা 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 কোনো স্বাভাবিক জায়গা না। ও আল্লাহ, আল্লাহ গো, ও আল্লাহ গো, ও আল্লাহ মাফ করো আল্লাহ গো, এটা কোন জায়গায় আইছি আমি? ও আল্লাহ, এটা আমি কোন জায়গায় আইছি ভাই? আপনাদের কোনো ধারণা নাই আমি কোন জায়গায় আইছি। ইয়াল্লাহ, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ গো, আল্লাহ, দেখেন কোনো ধরনের সুইচ কোনো কিচ্ছু নাই এখানে, কোনো কিচ্ছু নাই। আল্লাহ গো, এমন পাওয়ারফুল, এত শক্তিশালী আমি ইতিপূর্বে আগে দেখি নাই। আমি আপনাদের জন্য কোন কোন জায়গায় পড়তেছি আপনাদের ধারণা নাই, আপনাদের কোনো ধারণা নাই। এই দেখেন, এখন হাজার বললে আর কোনো অ্যালার্ট দিবে না, হাজার শতবারও যদি যদি আমি বলি আমাকে কোনো অ্যালার্ট ওরা দিবে না। আল্লাহু আকবার, এটা কি রে ভাই? আল্লাহু আকবার। না, এনে এনে ঢুকা ঠিক হবে না, এই এই জায়গাগুলো ঢুকা ঠিক হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোনো অ্যালার্ট দিবি না তাইলে বিশ্বাস করবো তোর আসোস, কোনো অ্যালার্ট দিবি না তাইলে বিশ্বাস করবো তোর আসোস। আল্লাহু আকবার। এগুলো কোনো স্বাভাবিক জায়গা না, এটা কোনো স্বাভাবিক জায়গা না, এগুলি কোনো স্বাভাবিক জায়গা না। এই জায়গার মধ্যে কলিজার মধ্যে কলিজা যদি সাহস না থাকে, কলিজা যদি না থাকে, কোনোদিন আসবেন না এইসব জায়গায়, নিতে পারবেন না। আমিও আমি এসব জায়গায় আসতে আসতে যেহেতু আমার এক্সপিরিয়েন্স হয়েছে, অভিজ্ঞতা হয়েছে, সেই কারণে আমার আমি আসতে পারি এখানে। কিন্তু কখনো সাহস করে এইসব জায়গায় আসবেন না, পারবেন না নিতে, অনেক বড় ক্ষতি হয়ে যাবে আপনাদের, অনেক বড় ক্ষতি হয়ে যাবে আপনাদের। আল্লাহ গো, কোন জায়গায় আমি আইছি? আল্লাহু আকবার, ও আল্লাহ, আল্লাহ মাফ কর আল্লাহ, আমার জন্য দোয়া করবেন। আমি চলে যেতেছি, এটা কোনো স্বাভাবিক যায় না। কই এখন তো কোনো অ্যালার্ট বাজতেছে না, কিছু বাজতেছে না।
এগুলো কোনো স্বাভাবিক জায়গা না। দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফিজ। ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন। আপনাদের জন্য এত ঝুঁকি নেই আমি আপনাদের জন্য। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফিজ। আল্লাহ আকবার, আল্লাহ আকবার।